আমাদেরকে হুমকি দিয়ে লাভ হবে না, আমাদের জাতীয় পতাকা পুড়িয়ে লাভ হবে না, আমাদের হাই কমিশনে হামলা করে লাভ হবে না। আমাদের এই মুসলমানরা শহীদ হতে জানে, রক্ত দিতে জানে, কিন্তু কোন অন্যায়ের কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ।
আগামীকাল বাংলাদেশের মানুষ দীর্ঘ আঠারো বছর পরে একটি জাতীয় দিবস মন খুলে প্রাণ উজাড় করে স্বাধীনভাবে পালন করবে। আপনারা লক্ষ্য করেছেন, দীর্ঘ আঠারো বছর এই বাংলাদেশের মানুষের উপরে ফেসিবাদের সেই কালো থাবা এমনভাবে চেপে বসেছিল, মানুষের কথা বলার অধিকার ছিল না, মানুষের ভোটের অধিকার ছিল না, মানুষের স্বাধীনভাবে সভা সমাবেশের অধিকার ছিল না, মানুষের কোনো নিরাপত্তা ছিল না। ঘরের মধ্যে সাংবাদিক সাগর রুনি যে হত্যাকাণ্ড ঘটল, সেই হত্যাকাণ্ডের পরে তৎকালীন সেই ফেসিবাদের দোসর, তৎকালীন সেই প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন, কারো বেডরুমের নিরাপত্তা দেওয়ার আমার সময় নেই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যিনি সুরক্ষিত জায়গায় যিনি নিরাপত্তা দিতে পারবেন না, তিনি কেমন করে এই বাংলাদেশের পঞ্চান্ন হাজার এই বর্গ মাইলের মানুষের নিরাপত্তা দিবেন? তার তো কোনো সমস্যা ছিল না। তার ছেলের, মেয়ের, নাতিপুতি এরকম সকলের জন্য তিনি নিরাপত্তা বিধানের আইন করেছিলেন। দেশে বিদেশে শত শত কোটি টাকা ব্যয় করে তার নিরাপত্তার ব্যবস্থা করেছিলেন। আর বাংলাদেশের মানুষের বলছেন যে বেডরুমের নিরাপত্তা দেওয়ার সময় আমার নেই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেই ফেসিবাদ বাংলাদেশের মানুষের উপরে এমন জুলুম এবং নির্যাতন করেছিল, তারা বাড়িতে বাড়িতে তল্লাশির নামে পিতাকে ধরতে এসে সন্তানকে ধরে নিয়ে গিয়েছে। তারা বাড়িতে এসে যখন পুরুষকে না পেয়েছে, মহিলাদেরকে ধরে নিয়ে নির্যাতন করেছে। আপনারা দেখেছেন গত আঠারো সালের নির্বাচনের পরে ধানের শীষে ভোট দেওয়ার কারণে নোয়াখালীতে একটি পরিবারের উপর একটি নির্যাতন নেমে এসেছিল, গণধর্ষণের শিকার হয়েছিল, শুধুমাত্র নৌকায় ভোট না দিয়ে ধানের শীষে ভোট দেওয়ার কারণে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এইভাবে মানুষকে ধরে নিয়ে আয়না ঘরে বন্দি করে রেখেছিল। কত মানুষকে এইভাবে নিয়ে গিয়েছে তার হদিস নেই। আপনারা জানেন আমাদের নেতা ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, আজও তার কোনো হদিস আমরা পাইনি। আমাদের শিবিরের অলিউল্লাহ মোকাদ্দেসকে গুম করা হয়েছে, তার হদিস এখনো আমরা পাইনি। তারা ব্যারিস্টার আরমানকে নিয়ে গিয়েছিল, তারা ব্রিগেডিয়ার আমান আল আজমিকে নিয়ে গিয়েছিল। সাড়ে সাত বছর নির্যাতন করে একটি ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল। আমান আল আজমি যখন বের হলেন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, এমনকি তাকে আইসিইউ সাপোর্ট দিয়ে তাকে সেই চিকিৎসা করা হয়েছে। এইভাবে তারা নির্যাতনের স্টিম রোলার চালিয়ে এই বাংলাদেশের স্বাধীন মানুষগুলোকে পরাধীন করে রেখেছিল। তারা যখন প্রথমে ক্ষমতায় এসেছে, আসার পরেই প্রথমে তারা কোমর ভেঙে দিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর চৌকাশ সেই সদস্যদেরকে। বিডিআর বিদ্রোহের নাম করে সাতান্ন জন সেনা অফিসারকে তারা হত্যা করেছিল। এরপরে তারা হত্যা করেছে ভারতের বিপক্ষে যারা অবস্থান নেওয়ার জন্য সোচ্চার থাকেন সবসময়, bangladesh Jamaat ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে তারা ধরে নিয়ে গিয়ে নাটক সাজিয়ে তারা আইনের নামে অবিচার করে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে তারা একের পর এক ফাঁসি দিয়েছে এবং জেলখানায় নির্মমভাবে হত্যা করেছে এগারো জন নেতাকে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এরপরে তারা মনে করেছিল তাদের বিরুদ্ধে কথা বলার আরো একটি শক্তি রয়েছে, সেই শক্তি হচ্ছে হেফাজতে ইসলাম। তাদেরকে তারা তেরো সালের সেই পাঁচই মে রাত্রিতে শাপলা চত্বরে নির্মমভাবে শহীদ করে সেই শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করেছিল। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এইভাবে একের পর এক ভারত বিরোধী শক্তিকে তারা নিঃশেষ করে এখানে বাংলাদেশে একটি রাম রাজত্ব কায়েম করার জন্য উদ্যোগ নিয়েছিল এবং দম্ভ ভরে বলেছিল, আমরা একচল্লিশ সালের আগে এই বাংলাদেশের ক্ষমতা থেকে আমরা বিদায় নেব না। এমন এমন মন্ত্রীরা তারা বুক খুলে বলেছেন, শেখ হাসিনা যতদিন জীবিত থাকবেন ততদিন প্রধানমন্ত্রী থাকবেন। আর শেখ হাসিনাও বলেছিলেন যে আমি হলাম শেখের বিটি, আমি পালাই না, পালিয়ে যাব না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, কিন্তু যখন বাংলাদেশের ছাত্র জনতা তার বিরুদ্ধে দুর্বার আন্দোলন সংগ্রাম করে তুললেন, ঠিক সেই মুহূর্তে তিনি সেনাবাহিনী সহ আর্মি, র্যাব, বিডিআর, বিজিবি, পুলিশকে দিয়ে জনগণের উপরে যখন গুলি করার নির্দেশ দিল, তখন আর সেনাবাহিনী তার কথায় কান দিলেন না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দেশের পরিস্থিতি এমন হলো,
ছাত্র জনতার সেই মিছিল যখন ঘোষণা করলো আগামীকাল গণভবন দখল করা হবে, গণভবন উদ্দেশ্যে লং মার্চ করা হবে, সেই ভয়ে ভীত হয়ে দুপুর বেলায় শেখ হাসিনা বাংলাদেশের গণভবন থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশের ইতিহাসে অনেক ক্ষমতার পালাবদল হয়েছে, অনেক নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু এইভাবে পালানোর ইতিহাস বাংলার জমিনে ছিল না। আমরা জানি হাজার বছর পূর্বে লক্ষণ সেন তার এই গদি থেকে পালিয়ে খিড়কি দরজা দিয়ে তিনি পালিয়েছিলেন। আর দ্বিতীয় উদাহরণ হলো শেখ হাসিনা, তিনিও পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে তিনি bangladesh থেকে পালিয়েছেন, কিন্তু ষড়যন্ত্র বন্ধ করেন নাই। তিনি সেখান থেকে উস্কানি দিচ্ছে। তিনি বলছেন, বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বলছেন, তোমরা রেডি থাকো, আমি টুক করে বাংলাদেশে ঢুকে যাব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই দেশের মানুষ, এই দেশের ছাত্র, এই দেশের কিশোর, এই দেশের শিশু, নারীরা রক্ত দিয়েছে, তোমাকে টুক করে বাংলাদেশের আসার আর কোনো সুযোগ দিবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেই সাথে সাথে শেখ হাসিনা ভারতের ক্ষমতাসীন বিজেপিকে তিনি মিসগাইড করছেন, সেখানকার মিডিয়াকে উস্কিয়ে দিচ্ছেন, বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার করা হচ্ছে। আমরা বলতে চাই, অপপ্রচার করে কোনো লাভ হবে না। বাংলাদেশের মানুষ তাদের চোখ খুলে গিয়েছে, তারা দলমত নির্বিশেষে ঐক্য গঠন করেছে। তোমাদের অপপ্রচারে কোনো কাজ হবে না। আপনারা সত্য খবর পরিবেশন করুন। ওই দেশেও যেমন মুসলমান আছে, এই দেশেও সংখ্যালঘু অনেক সম্প্রদায়ের লোক আছে। আমরা মিলেমিশে থাকতে চাই। আমাদের বাংলাদেশে কোনো নির্যাতন হয়নি, কোনো সংখ্যালঘুর উপর নির্যাতন হয়নি এবং হবেও না ইনশাআল্লাহ। শুধুমাত্র অপপ্রচার করে বাংলাদেশের পরিবেশ নষ্ট করবেন না। আমি বাংলাদেশের গণমাধ্যমকে বলতে চাই, আপনারা ওই ভারতের গণমাধ্যমের দিকে তাকান, তারা কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আর আমাদের গণমাধ্যম যদি এই সত্য ঘটনা প্রকাশ যদি না করেন, তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে। আমরা আমাদের গণমাধ্যমকে বলতে চাই, আপনারা সঠিক সংবাদ পরিবেশন করুন, বাংলাদেশের পরিস্থিতিটাকে বিশ্বের দরবারে তুলে ধরুন।
আর যদি আপনারা ওই ভারতের দালালি করেন, তাহলে ওই গণমাধ্যমগুলোকে চিহ্নিত করে বাংলাদেশের জনগণ আপনাদের বিরুদ্ধে অবস্থান নিবে। আপনারা কিন্তু আর এই জনরোষ থেকে বাঁচতে পারবেন না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি বলতে চাই, bangladesh একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, ভারত বৃহৎ রাষ্ট্র, কিন্তু তারা আমাদের প্রতিবেশী। আজকে যদি তারা প্রতিবেশী সুলভ আচরণ না করে, তারা যদি উস্কানি দেয়, তারা যদি বাংলাদেশের সেই আমাদের আগরতলার উপ হাই কমিশনে হামলা করেছে, তারা আমাদের জাতীয় পতাকায় আগুন দিয়েছে, আমরা বলতে চাই যে আপনারা বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন দেন নাই, আপনারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের ভিতরে আগুন দিয়েছেন। এটা আপনাদের জন্য ভালো হবে না। আমরা কোনো শক্তির কাছে মাথা নত করি নাই। আমাদের বুকে রয়েছে আল্লাহর প্রতি নির্ভরতা, আল্লাহর প্রতি ঈমান। এই ঈমানের ফলে বলিয়ান হয়ে আমরা আপনার বিরুদ্ধে আপনার ওই শক্তিকে আমরা কোনো কখনোই পরোয়া করব না। ঈমানের শক্তি নিয়ে আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে বিজয়ী হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা উনিশশো পঁয়ষট্টি সালে আমাদের সীমান্তে আপনারা পরাজয় করেছিলেন, সেই প্রতিশোধে একাত্তর সালে আপনারা আওয়ামী লীগের সাথে ষড়যন্ত্র করে পাকিস্তানের উপর আঘাত করেছিলেন। আমরা বলতে চাই, পঁয়ষট্টি সালের যে ঈমান, সেই ঈমান এখনো বাংলাদেশের মানুষের অন্তরে জাগ্রত রয়েছে। অতএব আমাদেরকে হুমকি দিয়ে লাভ হবে না, আমাদের জাতীয় পতাকা পুড়িয়ে লাভ হবে না, আমাদের হাই কমিশনে হামলা করে লাভ হবে না। আমাদের এই মুসলমানরা শহীদ হতে জানে, রক্ত দিতে জানে, কিন্তু কোন অন্যায়ের কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ ভারতকে ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বাংলাদেশের মানুষ আপনার দেশে গিয়ে আর চিকিৎসা নেবে না, আপনার দেশের কোনো পণ্য বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। অতএব এই ভয় দেখিয়ে লাভ হবে না। আমরা বাংলাদেশের মানুষকে বলবো, আমাদের যে সম্পদ আছে এই সম্পদকে আমরা বুকে ধারণ করে আল্লাহর উপরে ভরসা করে এই দেশে আমরা মরতে চাই, এই দেশের জন্য রক্ত দিতে চাই, আমরা শহীদ হতে চাই। ভারতের কাছে আমরা মাথা নত করব না ইনশাআল্লাহ। পরিশেষে আমি সকল দল, ধর্ম, সকল গোত্রের মানুষকে আহ্বান জানাবো, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমরা একতার প্রাচীর গঠন করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আরো শক্তিশালী করি এবং যে কোনো হুমকির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা দ্রুত সংস্কার কার্যক্রম শেষ করে একটি ফ্রি ফেয়ার একটি ইলেকশনের ব্যবস্থা করুন। জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিয়ে এই দেশের মানুষকে শান্তিতে বসবাস করার জন্য সুযোগ করে দেন, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ, ভয়েস অফ টাইম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।